যাক বাবা, আমি কি করলাম? ছাগলের বৈশিষ্ট্য আমার চরিত্রে থাকবে কেন? কারণ তুই একটা আস্ত রাম ছাগল। এটা কিন্তু একদম ঠিক না অভ্র ভাই, আপনি কিন্তু শুধু শুধুই আমায় অপমান করছেন। ওহ আচ্ছা তাই, এখন যদি তোকে বাইক ফেলে দিয়ে বাড়ি চলে যাই কেমন হয় বলতো? না না না, এমনটি করবেন না গো অভ্র ভাই, পাপ লাগবে। আমি কি চাই আপনার পাপ হোক? তাহলে মুখ বন্ধ করে বসে থাক ছাগলের মতো। ভ্যা ভ্যা করলে বাইক থেকে ফেলে দিয়ে চলে যাব। ইচ্ছা করলো পিঠ বরাবর একটা ঘুষি বসিয়ে দিতে, তবে সবারই তো প্রাণের মায়া আছে, কেউ তো আর চাইবে না বিনা দোষে প্রাণ হারাক। এই মুহূর্তে বজ্জাত ব্যাটাকে কিছু বললে হয়তো দিবে এক থাপ্পড়, নয়তো মাঝ রাস্তায় কান ধরে ধার করিয়ে রাখবে। কি দরকার এই বজ্জাত লোককে খেপানোর? তার চেয়ে চুপচাপ বসে থাকাই ভালো, অন্তত হাওয়া তো পিঠে পড়ছে। কথা বললে হাওয়ার বদলে বাড়ি পড়বে পিঠে। নিরুপায় হয়ে বসে রইল বেচারি। এভাবে কিছুক্ষণ সময় কাটতেই লুকিং গ্লাসের দৃষ্টি আটকালো অভ্রর। খুশিকে চুপচাপ বসে থাকতে লক্ষ্য করে বিষয়টা মনোমিলন হলো না অভ্রর। কিছুটা সন্দেহ আর কৌতূহল নিয়ে এসে একবার বাজিয়ে দেখতে চাইল বিষয়টা। বাইক চড়াতে মনোযোগ রেখেই বলল অভ্র, বাতাসের সাথে যেন কি একটা ফুলা ফুলা গন্ধ পাচ্ছি, মনে হয় কেউ ফুলে ফুলে পেকে বাতাসের সাথে মিশে গেছে। অভ্রর কথায় এক পলক দৃষ্টি রেখে আবার মুখ চাপটি মেরেও নদীকে তাকালো খুশি। বিষয়টা বোধগম্য না হতেই আবারও প্রশ্ন তুলল অভ্র, তেলে বেগুনে ফুলে আছিস কেন? কিছু বলল না খুশি। কি হলো? কিছু বলেছি তো? কিছু না বলতে বলছি, নয়তো বাইক থেকে ফেলে দিয়ে চলে যাব। কি আশ্চর্য, কথা বললেও ফেলে দিয়ে চলে যাবেন, আবার কথা না বললেও ফেলে দিয়ে চলে যাবেন বলে হুমকি দিচ্ছেন। আমার মনে হয় আপনার বাইকে ওঠাই পাপ হয়েছে। তা তো হয়েছে বটেই, তবে সেই পাপের প্রায়শ্চিত্ত কর, নয়তো বা একে বসে যে মিষ্টি হাওয়াগুলো তোর পিঠে লাগছে সেগুলো ধারালো হয়ে লাগবে, অর্থাৎ লাঠিতে রূপান্তর হবে। খুশি গলা টেনে কেঁদে দিল। কতবড় পাপ করলে এমন একটা লোকের বাইকে উঠতে হয়, যেখানে উঠতে বসতে হুমকির সম্মুখীন হতে হয়। সাধে কি আর তোর নাম ছাগল দিয়েছি? পারিস তো ভ্যা ভ্যা করে কান্না করে দিতে আর কোমরে কোমর বেঁধে ঝগড়া করতে। তাছাড়া আর পারিসটা কি? হ্যাঁ আমি সব পারি, আমার গুণ আছে তাই পারি। আপনি আমায় বাড়ি পৌঁছে দি। ন, আমি আর জীবনে আপনার বাইকে উঠব না। এই আমার কান মুলছি, এই আমার নাক মুলছি। তোর তো ভাগ্য ভালো যে তুই ছাগল উপাধি পেয়েছিস, গাধা উপাধি পাসনি। তার জন্য তো খুশি হওয়ার কথা। ওহ আচ্ছা, ছাগল উপাধি পেতেও বুঝি ভাগ্য লাগে আজকাল। জানা ছিল না এই মহান বিষটা। তাই তোর উচিত আমাকে বড় করে একটা ধন্যবাদ দেওয়া। কেন? তুই যে জানিয়ে দিলাম। তাহলে আমি যদি একটা উপাধি দেই আপনাকে, আপনি কি খুশি হবেন? যেমন আমি যদি আপনাকে খ্যাপা সার উপাধি দেই তাহলে, কারণ আপনি তো সবসময়ই খ্যাপা সার মতো খ্যাপে থাকেন আর যখন তখন হুমকি দিতে পারেন। এত হুমকি তো আজকাল মনে হয় ডাকাতরাও দেয় না। তার মানে তুই আমাকে ডাকাত বলতে চাইছিস? না, তার চেয়েও ডেঞ্জারাস। কিছু বললি? কই না তো। কথা বলার মুহূর্তেই আচমকাই বাইক এসে থামল চৌধুরী নিবাসের প্রাঙ্গণে। খুশিকে নামিয়ে বাইক থেকে নামিয়ে অভ্র গেল পার্কিং লটের দিকে। হাতে তিনটা শপিং জাগ নিয়ে খুশি দৃঢ় পদক্ষেপে প্রবেশ করল চৌধুরী নিবাসের ভেতরে। ড্রয়িং রুমে সবাই তাকে একড়ে ধরল। একে একে তিনটা ড্রেস খুলে সবাইকে দেখাতে ব্যস্ত খুশি। সে মুহূর্ত দেখা গেল অভ্রকে সিঁড়ি ভেঙে উপরে উঠে যেতে। নাজনীন বেগম ডাকতে চাইলেও মাঝখানে বাদ হয়ে দাঁড়ায় রেহানা। এখন দাদুভাইকে ডাকা ঠিক হবে না বড় বোমা, ওকে ওর মতো ছেড়ে দাও। তাছাড়া বেশ ক্লান্ত দেখাচ্ছে, ডাকতে গেলে আবার চটে যাবে। নাজনীন বেগম মলিন হেসে আবার কাপড় দেখায় মনোযোগী হলো। এইদিকে কাপড় দেখার পর্ব শেষ হলে সবাই ড্রয়িং রুম ত্যাগ করে উঠে যায় যার যার নিজ রুমে। খুশিও সিঁড়ি ভেঙে চলে এলো তার রুমে। কাপড়গুলো আলমারি বদ্ধ করে এসে বসল বিছানায়। লম্বা শ্বাস ছেড়ে গা হেলিয়ে শুয়ে পড়ল। কতশত অপমানের সাথে জার্নিতে ক্লান্তবোধ মনে করছে নিজেকে। এবার একটু জিরিয়ে নেওয়া যাক, এরপর না হয় ফ্রেশ হওয়া যাবে।
খুশির গা হেলাতে দেরি হলেও কল আসতে দেরি হলো না। বিরক্ত রেখেই তুলল ফোনটা। স্ক্রিনে স্পট ভেসে উঠল নাফিসা। কল রিসিভ করতেই চিন্তিত কণ্ঠে শুধাল নাফিসা, জানু কাল একটু কলেজ আসতে পারবি? খুশি তিক্ত সুরে বলল, হারামি আর সময় পেলি না, এইমাত্র এলাম শপিং থেকে। কি বলার ফার্স্ট বল। আর তুই যা কলেজে, আমি এই কয়দিন যাব না। কেন রে? আপুর বিয়ে, এই ফায়দায় এত বড় সুযোগ কোনো মতেই মিস করছি না আমি। দাঁড়া, আমিও তাহলে যাব না। কিন্তু কি করি বলতো, একটা আইডিয়া দে না দোস্ত। বিছানা থেকে উঠে এসে সোফায় গা হেলিয়ে বসল খুশি। কান খুলে শুন দোস্ত। ফোনের ওপাশ থেকে নাফিসা বলল, হ্যাঁ শুনছি বল। তোর দাদু মারা গিয়েছে বলে কয়েকদিনের জন্য ছুটি নিয়ে নিবি, কিন্তু জানো দাদু তো বেঁচে আছে। তোকে যা বলেছি তা কর। কল রাখলাম। আরে জানু শুনো না। কল কেটে দিয়ে ফোন বিছানায় ছুঁড়ে ফ্রেশ হতে ওয়াশরুমে ঢুকে গেল খুশি। ড্রয়িং রুমে আলোচনার মধ্যে উদয় হল শাওন। সে মূলত সেহরানের কাছে কাজে আসুন। যাওয়ার সময় অভ্র সাথ একার দেখা করে যাবে। আচমকাই শাওনকে দেখে উপস্থিত সবাই তাকালো দরজার দিকে। রেহানা ডেকে পাশে বসাল নাতিকে। শাওন মিষ্টি হেসে শুধালো, কিছু বলবে না নিমনি? রেহানা মিষ্টি হেসে বলল, হ্যাঁ, সামনের রূপকথা দিদিভা এর বিয়ে, আর তোমাকে কিন্তু সেখানে শুরু থেকেই উপস্থিত থাকতে হবে নানু ভাই। থাকবে তো? শাওন নীরব দৃষ্টিতে তাকালো উপস্থিত সকলের দিকে। এমদাদুল চৌধুরী নিউজ থেকে চোখ সরিয়ে চা চুমুক বসাতে চেয়ে বললেন, তুমিও কিন ও আমাদের পরিবারের একজন। আমরা চাচ্ছি বিয়ের আগে থেকে শেষ অবধি আমাদের বাড়িতে থেকে যাও। আর গায়ে হলুদের আগের দিন ইমরাকেও কিন্তু নিয়ে আসবে, সেও সবার সাথে আনন্দ করবে, মজা করবে। এমদাদুল চৌধুরীর কথায় ড্রয়িং রুমের সমবেত সকলে হ্যাঁ সম্মতি জানায়। চৌধুরী মহলে এত আনন্দের মাঝেও কেন জানি শাওনের মুখপান নীরব পাথরের ন্যায় স্থির হয়ে এলো। হয়তো খারাপ লাগছে, তার মা শারমিন চৌধুরী একজন চৌধুরী কন্যা হয়েও চৌধুরীদের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে না। ইসাস দুনিয়ার সব নিয়ম ভেঙে শারমিন চৌধুরী চৌধুরী কন্যা হয়েও কি কোনোদিন চৌধুরী মহলে প্রবেশ করতে পারবে না? বড় ভাইয়ের মেয়ের বিয়েতে কি সে ফুপির পরিচয়ে উপস্থিত হতে পারবে না? হাজারো প্রশ্ন তীব্র কুঞ্চনের মতো করে করে খাচ্ছে শাওনের মন। তার নানিমনির মন কি কোনোদিনও গলবে না? একটি বার কি বলবে না, মা তুই একটি বার আমাদের মাঝে ফিরে আয়, তোকে ছাড়া এতগুলো বছর আমরা ভালো নেই, তোকে দূরে রেখে হ্রস্ব উকারলো করেছি আমরা, পারলে ক্ষমা করিস মা। কেন এত পাথরের মন হতে হবে নানিমণিকে? উনি কি গর্ভে ধারণ করেনি শারমিন চৌধুরীকে? আজকে যদি তার তিন পুত্রর মধ্যে একজন ভুল করতেন মেনে নিতেন না তাদের? পারতেন কি একটা ভুলের জন্য এতগুলো বছর দূরে সরিয়ে রাখতে? শাওনের নত দৃষ্টি লক্ষ্য করে রেহানা শুধালেন, কিছু হয়েছে নানু ভাই? শাওনের চোখে টলমল করা অশ্রু গোপনে মুছে তাকালো রেহানার দিকে। রেহানাকে শাওনের উদ্দেশ্যে প্রশ্ন ছুটতে দেখে তাকালো খুশি, তুলি, শশী, রূপকথা। তারা তিনজনেই একটু দূরে সোফায় বসে গল্পে মেতেছিল। তাকালো পাশে বসে কথা বলতে থাকা তিনজা। শাওন এলোমেলো দৃষ্টি নিক্ষেপ করে বলল, কিছু হয়নি নানিমনি, আমি থাকবো প্রথম থেকে শেষ অবধি। রেহানার হাতে হাত রেখে মধুমাখা কণ্ঠে বলল কথাটা শাওন। এরপর উঠে দাঁড়ালো সে। মৃদু হেসে বেরিয়ে যাওয়ার উপক্রম হলে রেহানা পিছু ডাকল তাকে, কিছু খেয়ে যাবে না নানু ভাই? নানিমনি আরেকদিন খাবো, আমি তো আছি শেষ অবধি, আরেকদিন না হয় খাবো। আর এক মুহূর্ত ব্যয় না করে স্থান ত্যাগ করল শাওন। বাইরে ভারী বর্ষণ, আকাশ বাতাস ছাপিয়ে বৃষ্টি নেমেছে ধরণীতে। সাদা সোনালি পর্দাগুলো বাতাসের খেলায় মেতে উঠেছে। বল হাওয়ায় রৌদ্র একাই বাড়িতে রয়েছে। তার ধারণা হলো না এতক্ষণে বোধহয় সবাই এসে পড়েছে। আর আসলেও বাকি, তার সেখানে আপাতত কোনো কাজ নেই। সে তার রুমে দিব্যি আছে। এই প্রবল ঝড়ো হাওয়ায় রৌদ্রর মনটা এক রুমে নিবদ্ধ হসন্ত হয়ে থাকল। আচমকাই নজর কাড়ল টেবিলের পাশে রাখা গিটারটা। রৌদ্র গিটারে টুংটাং শব্দ তুলল।
ভারী মিষ্টি সুরে কণ্ঠ তুলল, কাফিরা টু চাল দিয়া ইস সাফর কে স্যান মাঞ্জিল না ডর কই লেক এপিএনে রং রাহুন মেইন মালং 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 রাহুন মেইন মালং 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 রাহুন মেইন মালং মালং মালং। আসবো রৌদ্র ভাই। আচমকাই মেয়েলি কণ্ঠে থেমে গিয়ে পিছু তাকালো রৌদ্র। হে ওহ খুশি, এসো না এসো, ভেতরে এসো। গুটি গুটি পায়ে কয়েক কদম ফেলে ভেতরে প্রবেশ করল খুশি। ডান দিকে টেবিলে চোখ যেতে আচমকাই নজর করলো একটা পেন্টিংয়ে। দেখে মনে হলো কোনো মেয়ের, তবে অর্ধেকটা ঢাকা, তাই সে স্পষ্ট বুঝতে পারল না পুরোটা। রৌদ্রর ছোট থেকে পেন্টিংয়ের প্রতি ছিল প্রবল আকর্ষণ। পড়াশোনার জন্য দেশ ত্যাগ করাই আর পেন্টিংয়ের সুযোগ হয়ে ওঠেনি। তাও মাঝে মধ্যে অগোচরে কিছু পেন্টিং করত রৌদ্র। খুশি এগিয়ে যাওয়ার আগেই তড়িৎ গতিতে পেন্টিংটা উঠি পায়ে নিল রৌদ্র। মুখে তার স্পষ্ট এলোমেলো হাসি। রৌদ্র ভাই, এটা কি ছিল? কই কিছু না তো। তুমি বসো না, বসো, এখানে বসো, কিছু খাবে? আপনি এত ব্যস্ত হচ্ছেন কেন রৌদ্র ভাই? আমি তো এই বাড়ির মেয়ে, এত ব্যস্ত হবেন না। খুশির চোখে চোখ পড়তেই রৌদ্র হাসার চেষ্টা করল। খুশি আবারও প্রশ্ন করল, কিছু কি লুকাতে চেয়েছেন রৌদ্র ভাই? রৌদ্রর এলোমেলো দৃষ্টি, কি বলবে সে খুঁজে পাচ্ছে না। আপনি নির্দ্বিধায় বলতে পারেন রৌদ্র ভাই। অজান্তেই কেন জানি তার শরীর অনবরত কাঁপন ধরল। কিছু বলার আগে আচমকাই উদয় হলো নাজনীন বেগমের। খুশি মা, তুই এখানে, তাড়াতাড়ি নিচে আয়। তারপর দৃষ্টি গেল রৌদ্রের দিকে। তুই কিছু খেয়েছিস বাবা? মৃদু কণ্ঠে আওড়াল রৌদ্র। সবাই কি এসে পড়েছে আম্মু? হ্যাঁ বাবা, তোর জন্যও কিছু কাপড় এনেছি, নিচে আয়, কিছু খেয়ে নিবি আর কাপড়গুলো দেখে নিবি। কথাটা শেষ করে নাজনীন বেগম তারা দিয়ে হাত টেনে নিয়ে গেলেন খুশিকে। যাওয়ার পথে এক পলক তাকালো খুশি রৌদ্রর দিকে। তার মনে কৌতূহল জগল, রৌদ্র কিছু একটা বলতে চেয়েছিল। কয়েক সেকেন্ড সময়ের ব্যবধানে নিমিষেই পর্দার আড়ালে ডেকে পড়ল নাজনীন বেগম আর খুশি। পেছনে থেকে টলমল চোখে অপলক দৃষ্টিতে খুশি চলে যাওয়ার পানে তাকালো রৌদ্র। তার কম্পিত ওষ্ঠে ফুটে উঠল, তুমি আমার শেষ গন্তব্য খুশি, আর আমি সেই গন্তব্যে পৌঁছাতে চাই।